চাপা মার দিছে ভাই, ভারতের বোলারদেরকে সাউথ আফ্রিকা চাপা মার দিছে। ভারতের বল দেখে আমার মনে হচ্ছে তাদের সংসারে মন ছিল না আজকে। বিশেষ করে আর্শদীপ সিং এর সংসারে মন নাই। তাকে দেশের বাড়ি পাঠাই দাও, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করে দাও। কারণ যেভাবে সে ওভারটা করলো, 13 বলে এক ওভার করেছে সে, অস্বাভাবিক। 7টা ওয়াইড বল, একটা না 4টা ওয়াইড বল, মানা যায় না। এটা আসলে হয়ে যায় অনেক সময়, লাইন তার ছিঁড়ে যায়, হাতের তার ছিঁড়ে গেছে আমার কাছে যেটা মনে হইল। তবে ডিককের জন্য মায়া হচ্ছে, সেঞ্চুরি মিস হয়ে গেল। 90-এর ঘরে গিয়ে একটা ব্যাটসম্যান যখন আউট হয় কষ্ট পাওয়ারই কথা। এনিওয়ে, 214 রানের টার্গেট দাঁড় করিয়েছে সাউথ আফ্রিকা ইন্ডিয়ার জন্য। এই টার্গেটটা অনেক টাফ, তবে পিচটা ব্যাটিং পিচ, শুরুতে যদি টিম ইন্ডিয়া উইকেট না হারায় সেই ক্ষেত্রে হয়তোবা এই ম্যাচ ইন্ডিয়া জিততে পারে। আর আদারওয়াইজ যদি আপনার পাওয়ার প্লেতে আউট হয়ে যায়, দুইটা তিনটা উইকেট চলে যায়, তাহলে এই ম্যাচ ইন্ডিয়া জিততে পারবে না। বিশেষ করে অবদান রাখতে হবে ব্যাটিংয়ে অভিষেক শর্মাকে। অভিষেক শর্মা যেন কিছু রান করে দিয়ে আসতে পারে। সে যে স্টাইলে খেলে, 3-4 ওভার খেলবে, 3-4 ওভারে রান থাকবে অনেক বেশি, স্ট্রাইক রেট থাকবে তার 300। সেই ধরনের ইনিংস, বিস্ফোরক ইনিংস যদি অভিষেক শর্মা যদি খেলতে পারে, কিংবা অন্য আরো দুই একজন ব্যাটসম্যান যদি এরকম একটা বিস্ফোরক ইনিংস খেলে, তাহলে টিম ইন্ডিয়া জিততে পারবে। কেউ যদি বিস্ফোরক ইনিংস না খেলতে পারে তাহলে এই ম্যাচ বের করা ইন্ডিয়ার জন্য কঠিন হবে। তবে এই ম্যাচটা কিন্তু টিম ইন্ডিয়া মানে কি বলবো, বোলিং লাইন আপ এতই খারাপ ছিল, সবাই মার খেয়েছে, সবাইকে চাপা মার দিছে। আর্শদীপ সিংকে তো চাপা মার দিছে 4 ওভার 54 রান, তারপরে জাসপ্রীত বুমরাকে 4 ওভার 45 রান, হার্দিক পান্ডিয়াকে 3 ওভার 33 না 35 রান, সবাইকে মোটামুটি চাপা মার কিন্তু দিয়েছে। তাদের বোলিং দেখে আমার একটাই মনে হয়েছে, তাদের সংসারে আসলে মন নাই। সবাইকে, প্রতিটা বোলারদেরকে দেশের বাড়ি পাঠানোর ব্যবস্থা করতে হবে, দেশের বাড়ি পাঠাইতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। তবে তার মধ্যে বরুণ চক্রবর্তী ছিল ভিন্ন। বরুণ চক্রবর্তীকে ক্যাপ্টেন যখন বোলার দায়িত্ব দিছে, তখনই কিন্তু সে উইকেট নিয়ে ক্যাপ্টেনের সেই আস্থার প্রতিদান কিন্তু বরুণ চক্রবর্তী দিয়েছে। আকসার প্যাটেল উইকেট পাইছে। তবে ভাই, বলের লাইন লেন্থ এতটা বাজে ছিল টিম ইন্ডিয়ার, আমি আগে কবে লাস্ট কবে দেখছি মনে নাই। ফুল টস, ফুল টস, তারপরে বাউন্স, এত বাউন্স, এত শর্ট পিচ বল কবে করছে ইন্ডিয়া, এটা আমার মনে পড়তেছে না। এত ফুল টস বল মানে ব্যাটসম্যান তো ভালো ব্যাটসম্যান, ডিকক ভালো ব্যাটসম্যান, কিন্তু এত বাজে বল করছে ওরা, ওদের জন্য ইজি হয়ে গেছে। দেখা যাক, জয়ের জন্য 214 রানের টার্গেট। আমার কাছে মনে হয় যে পাওয়ার প্লেটা টিম ইন্ডিয়ার জন্য অন্যরকম একটা ভূমিকা রাখতে পারবে। পাওয়ার প্লেতে যদি আপনার 60-70 রান করে ফেলতে পারে, উইকেট বড় জোর একটা, তাহলে হয়তো টিম ইন্ডিয়ার চান্স থাকবে। ওভারঅল যদি আমি বলি, টিম ইন্ডিয়ার সুযোগ আছে, তবে দুইটা ব্যাটসম্যানকে বিধ্বংসী ইনিংস খেলতে হবে, দুইটা কিংবা তিনটা ব্যাটসম্যানকে। সেই তিনটা ব্যাটসম্যান কে হইতে পারে? এক, অভিষেক শর্মা, শুভমন গিলের প্রতি আমার আস্থা নাই, ক্যাপ্টেন সূর্যকুমারের উপর আমার আস্থা নাই। তারপরে আর কে থাকলো? তিলক ভার্মা আছে, শিবম দুবে আছে, তাদেরকে বিধ্বংসী ইনিংস খেলতে হবে। হার্দিক পান্ডিয়া গত ম্যাচে ভালো খেলছে, এই ম্যাচেও ভালো খেলতে হবে। এই চারটা পাঁচটা ব্যাটসম্যানের উপর জিতেশ শর্মা আছে, ওদের উপর আমার আস্থা আছে। ওরা যদি ওদের প্রপার অ্যাক্টিভিটি মানে প্রপার যদি স্কিল শো করতে পারে, টিম ইন্ডিয়ার জন্য কঠিন কিছু হবে না। কঠিন হবে তখনই পাওয়ার প্লেতে যদি দুইটি উইকেট চলে যায়, বিশেষ করে আপনার অভিষেক শর্মা যদি আউট হয়ে যায় শুরুতে, এটা প্রবলেম হবে। শুরুতে উইকেট দেওয়া যাবে না। পাওয়ার প্লেতে একটার বেশি উইকেট আমি চাই না। যাক, যদি উইকেট ধরে রাখতে পারে পাওয়ার প্লেটাতে, একটা রান হয়ে যাবে 6 ওভারে 60 রান, তাহলে ম্যাচ বের করা টিম ইন্ডিয়ার জন্য ইজি হবে। আহামরি পিচ না, এই পিচে বোলাররা মানে খুব যে ইয়া পাবে তা কিন্তু না, এটা ব্যাটিং পিচ, কিন্তু টিম ইন্ডিয়া বলে খারাপ করছে, যার কারণে ওরা মারছে অনেক বেশি। ওরা তো আর আপনার লাউ মার্কার দল না, সাউথ আফ্রিকা ভালো দল, তাই না? প্রথম ম্যাচ খারাপ খেলছে, একটা ম্যাচ দিয়ে আপনি তাদেরকে বিচার করতে পারেন না। দেখা যাক কে জিতবে, কমেন্ট বক্সে কমেন্ট দেখতে চাই।